হাই, আমি সাদিয়া, আপনাদের জন্য নিয়ে এসেছি রোমাঞ্চক কিছু গল্প দিয়ে সাজানো আমাদের বিশেষ নিবেদন লঙ্কা বাংলা। আজ লঙ্কা বাংলায় আপনারা শুনবেন তাল গাছে একা নড়ি প্রথম পর্ব।
ইচ্ছামতী নদীর তীরে ছোট মধুপুর গ্রাম। চারিদিকে খোলামেলা প্রাকৃতিক সৌন্দর্য এই গ্রামটিকে ঘিরে। প্রকৃতির কোলে এক সুন্দর বৈচিত্র্যময় জীবনযাত্রা তৈরি করেছে। নামে গ্রাম হলেও বেশিরভাগটাই ফাঁকা মাঠ, পুকুর, জলাশয় আর বড় বড় গাছপালাতে পরিপূর্ণ। গ্রামের একদম সীমানার দিকে রয়েছে একটি মস্ত বড় তাল গাছ। তারই পাশে বেড়ায় ঘেরা একটা ছোট্ট খড়ের ছাউনি দেয়া মাটির বাড়ি। বাড়িটি মনোহর চ্যাটার্জির। কিন্তু ভাগ্যের পরিহাস, গ্রামের সুন্দর বৈচিত্র্যময় জীবনযাত্রায় সুখ বোধ হয় এখানে ধরা দেয়নি। তাই হয়তো বউ আর ছোট্ট দুই মেয়েকে রেখে বাবা মনোহর সেই যে জাহাজের কাজ করবে বলে বাড়ি থেকে বেরোলেন, আজ পর্যন্ত বাড়ি ফেরেননি। অভাবের তাড়নায় কমলা বাগানে হওয়া শাকসবজি রোজ হাটে বিক্রির পথ ধরলেন। গ্রাম থেকে হাট ওই মাইলখানিক দূরে, কাক ভোরে বের হতে হতো, ফিরতে ফিরতে সন্ধ্যা হয়ে যেত। কোনো রকমে আধপেটা খেয়ে দিন কাটাতো কমলা দেবীর। দুই মেয়ে রমনা আর ঝুমনা, তাদের বাড়ির পাশে ছিল এক মস্ত বড় তাল গাছ। ফুল ফল কিছুই হতো না সেই গাছে। তাল গাছটিকে লোকজন এড়িয়ে চলতেন, বিশেষত বাচ্চাদেরকে এই গাছের আশেপাশে যেতে দেওয়া হতো না। লোকজন বিশ্বাস করতেন এই তালগাছ থেকে কিছু একটা নেমে আসে, এক পা বিশিষ্ট এক অতীব ভয়ানক ভৌতিক প্রাণী। তখন গ্রীষ্মকাল, কালবৈশাখীর সময়, চারিদিকে ঘন মেঘ ছেয়ে গেছে, ঝড় উঠেছে, বাতাসের দাপটে সব জানালা দরজা ভেঙে দেওয়ার উপক্রম করছে। এদিকে হাটেও তখন সবে সবে ঝোড়ো হাওয়া বইতে শুরু করেছে। চারিদিকে সবাই দোকানপাট গুটিয়ে নিতে ব্যস্ত। কমলাও বাড়ি ফেরার প্রস্তুতি নিচ্ছিলেন, কিন্তু তখন হঠাৎ বিশু মোড়ল বলে উঠলেন,
ঝড় উঠবে মনে হয় মা, একটু বসো।
না গো বিশুদা, দেরি করলে যে হবে না, আমাকে যে তাড়াতাড়ি বাড়ি ফিরতে হবে।
মা, এই ঝড়ে তুমি পৌঁছাতে পারবে না। এই ঝড় জল যে খুব তাড়াতাড়ি কাটবে এমনটাও না। আমার কথা শোনো, এখানেই বসো।
কিন্তু না গেলে যে।
কথাটা শেষ হলো না কমলার।
ঘন কালো মেঘে চারিদিক ঢেকে গিয়েছে। প্রচণ্ড বজ্রবিদ্যুৎ সহ কালবৈশাখীর তীব্র ঝড় বৃষ্টি শুরু হলো। দুটি নিরাশ চোখ তাকিয়ে রইল তীব্র বেগে শুরু হওয়া ঝড় বৃষ্টির দিকে। ধীরে ধীরে রাত্রি আধার ঘন হচ্ছে। ঝড় বৃষ্টি তখনও থামেনি। ঝড়ের বেগ কমছে, কিন্তু বৃষ্টি চলছে পুরো দমে। দুই বোন দাওয়ায় বসে আছে। রুমনা বলল,
এই ঝুমনা, রাত্রি তো হতে যায় রে।
হ্যাঁ রে দিদি, মা কখন আসবে রে?
জানি না রে, হয়তো আর আজ আসবে না।
ঠিক বলছিস দিদি, মা আসবে না?
না রে, এই যা ঝড়, এত দুর্যোগ, আসতে পারবে না রে।
আমার যে খুব ভয় করছে রে।
ভয় পাস না, মা কাল হয়তো সকালেই চলে আসবে।
আমার সত্যি খুব ভয় করছে।
ভয় পাস না, চল ভিতরে চল, বাইরে এত রাতে বসে থেকে লাভ নেই।
গুটি গুটি পায়ে দুই বোন ভেতরে চলে যায় দরজা বন্ধ করে। বাইরে তখনও বাতাস বইছে ছনছন শব্দে। রাতে নির্ঝুম অন্ধকার বৃষ্টির বেগের সাথে তাল মিলিয়ে বাড়ছে। আবার একটা গা ছমছমে পরিবেশ শুরু হলো। ধীরে ধীরে অন্ধকার গ্রাস করে ফেলছে গোটা বাড়িটাকে। সকালবেলার পান্তা ভাত ছিল, তাই দুই বোনে খেয়ে শুয়ে পড়ে। জমাট বাঁধা অন্ধকারে একমাত্র আলোর উৎস হিসেবে টিমটিম করে জ্বলছে একটিমাত্র হ্যারিকেন। মৃদুমন্দ ঠান্ডা বাতাস ভেসে আসতে থাকে দরজা জানালার জীর্ণ ফাটলের ফাঁক দিয়ে। দুই বোন ঘুমিয়ে পড়ে একটা মোটা কাঁথা গায়ে দিয়ে। রাত তখন কটা বাজে? 2টো 2:30। চারিদিক থেকে তখনও ঝড়ে বাতাসের ছনছন শব্দ ভেসে আসছে। ঘুমটা ভেঙে গেল একটা কণ্ঠস্বর শুনে। মনে হলো বোধহয় শোনার ভুল। আবার শুতে যাবে, ঠিক এমন সময় কানে আবার ডাক ভেসে এলো।
কই রে মা, তোরা কই? দরজাটা খোল সোনা আমার, খুব ঝড় বৃষ্টি হচ্ছে রে, ভিজে গেছি, তাড়াতাড়ি খোল রে।
না, এ তো সত্যি মায়ের ডাক, মা এসেছে তার মানে।
হ্যাঁ রে রুমনা, আমি তোদেরকে একা রেখে আমি আর কি থাকতে পারি? তাই তো ছুটে এলাম তোদের কাছে।
মাকে কাছে পেয়ে সে জড়িয়ে ধরে। অবুঝ বাচ্চার মন কতক্ষণ আর মাকে ছাড়া থাকতে পারে। বোনকে ডাকতে যাবে, তার মা দ্রুত ছাড়িয়ে দেয়। রুমনা চমকে ওঠে।
জলে ভিজে সপসপ করছে তার মায়ের শরীর। রুমনা বলে উঠল,
ভুল হয়ে গেছে মা, না না আসলে।
থাক, হয়েছে, নাও, সব বুঝি আমি রুমনা। এই বাদলায় ঠান্ডা লাগলে বিপদ হবে তো রে মা। কবে বুঝবি বল দেখি। চ ভিতরে চ।
মায়ের কণ্ঠে আবার মমতা ফুটে ওঠে। সত্যিই তো, এই ঝড় বাদলের রাতে মাকে বাইরে দাঁড় করিয়ে রাখাটা উচিত হয়নি তার।
হ্যাঁ মা, চলো।
কমলা ভিজে রান্নাঘরে চলে যায় কাপড় বদলাতে। রুমনা মাকে জিজ্ঞেস করে,
মা, হারকিনের আলো তো ফুরিয়ে এসেছে, কেরোসিনটা পাল্টে জ্বালিয়ে দেব?
না মা থাক, এত রাতে আর করতে হবে না, সেই তো ঘুমাবো, আলো দিয়ে হবেইটা কি।
ঠিক আছে মা।
তোরা খেয়েছিস তো?
হ্যাঁ মা। দুটি চিড়ে মুড়ি দেবো, খাবে?
না রে, ওতে হবে না, তোরা শুয়ে পড় দেখি, খিদে পেলে আমি খেয়ে নেবো খন।
এই ঝুমনা ঝুমনা, মা এসেছে জানিস?
মা কই দিদি? মা!
কমলা দেবী এসে তক্তায় শোয়। ঝুমনা মাকে জড়িয়ে ধরে, তারপর দিদির দিকে পাশ ফিরে শুয়ে পড়ে। অনেকটা সময় কেটে গেছে, ঝড় থেমে গেছে। হঠাৎ ঝুমনার অস্থির বোধ হয়। সে চোখ খুলে ফেলল। অদ্ভুত একটা ব্যথা হচ্ছে। সে দিদিকে ডাকে।
কি হয়েছে, ডাকছিস কেন?
এই দিদি, পিঠে ব্যথা করছে, মাকে বল না হাত বুলিয়ে দিতে। কই বললি, ব্যথাটা বাড়ছে, খুব জ্বালা জ্বালা করছে। মা, ও মা, পিঠটা বড় জ্বলছে, হাত বুলিয়ে দাও না।
এই তো মা, দিচ্ছি।
কমলাকে ডাকতে থাকে। হঠাৎ একটা বিকট দর্শন বীভৎস দৃশ্য দেখে সে চমকে ওঠে। চোখের সামনে সে দেখে কাঁথার মধ্যে একটা বিকট দর্শন বীভৎস কিছু একটা তার লম্বা ধারালো জিভ বের করে ক্রমাগত চেটে চলেছে তার বোনের পিঠটা। রক্ত ঝরে ঝরে পড়ছে তার জিভ দিয়ে। তার মা কোথায়? এ তো অন্য কিছু। ঠোঁট দুটো চেরা, ধারালো দাঁতের সারি বেরিয়ে এসেছে তার মুখ থেকে। ভয়ে আতঙ্কে সে মুখের ভাষা হারিয়ে ফেলে, আবার শুয়ে পড়ে কাঁথার মধ্যে। রুমনা বলে,
এই দিদি, আমাদের মা আসেনি আজ, ওই পাশে তালগাছ থেকে একা নড়ি এসেছে, এক্ষুনি পালাতে হবে আমাদের।
এই দিদি, কি করে বাঁচবো রে আমরা? ভয় করছে রে, পিঠটা খুব জ্বলছে।
চুপ, ব্যবস্থা করছি।
মা, ও মা, বাথরুমে যাব?
যা, তাড়াতাড়ি আসবি।
কিন্তু মা ভয় করছে যে, বোনকে নিয়ে যাব?
বেশ, যা। কিন্তু বাইরে আবার জল ঝড় হবে, আর ওইদিকে তাল গাছটাও ভালো নয়, একা নারী থাকে, রাতে বিপদ হবে, তাড়াতাড়ি চলে আসবি।
দুই বোন ধীরে ধীরে বিছানা থেকে উঠে দরজার দিকে আসে। খিলটা খুলে দরজার শিকলটা লাগিয়ে দিতে যাবে, ঠিক তখনই ঝনাৎ করে শব্দ করে দরজার আওয়াজ হয়ে ওঠে। আর তখনই ভেতর থেকে একটা বিকট রক্ত জলকাড়া চিৎকার ভেসে আসে।
এই তোরা আমায় আটকে দিলি, হতভাগীর দল, খোল খোল বলছি, তোদের দুটোরই ঘাড় মটকে খাবো রে।
ঝুমনা, ঝুমনা পালা, পালা ঝুমনা পালা। দিদি খুব কষ্ট হচ্ছে রে পিঠটা, আ। পালা এখন, বাঁচলে তবে অন্য কিছু রে, পালা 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 বোন।
এই বলে দুই বোন দৌড়ে পালাতে থাকে আর ভেসে আসতে থাকে দরজায় আঘাত করার শব্দ আর সেই বীভৎস একানড়ির চিৎকার। কিছুক্ষণের মধ্যেই দরজা ভেঙে সেই একানড়ি এক পায়ে লাফ দিয়ে লকলকে জিভটা বের করে প্রবল বেগে তাদের পিছন ধাওয়া করতে থাকে। আকাশ ভেঙে আবারও শুরু হয়েছে প্রবল ঝড় বৃষ্টি। একানড়ি দৌড়তে দৌড়তে বলে উঠল,
দুটোকেই চিবিয়ে খাবো, দাঁড়া দাঁড়া বলছি, দাঁড়া।
আজ লঙ্কা বাংলায় আপনারা শুনলেন তাল গাছে একা নড়ি। যদি গল্পটি ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলে একটি লাইক এবং সাবস্ক্রাইব অবশ্যই করে যাবেন।